নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, কুশলে আছেন। আজ শনিবার, শনি মহারাজের পুজো। শনি মহারাজ কিছু মন্ত্রে খুব খুশি হন, এমনকি শনির যে দোষটা থাকে সেই দোষও নিবারণ করে দেন। আসুন এই মন্ত্রগুলো আজকে বারবেলায় পাঠ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আসুন আমরা মন্ত্রগুলো পাঠ করি। প্রথমে শনির মহামন্ত্র। ওম নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যজাগ্রজম। ওম নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম। ছায়ামার্তণ্ড সংভূতং তং তমামি শনৈশ্চরম। শনিদোষ নিবারণ মন্ত্র। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম। উর্বারুকমিব বন্ধনান মৃত্যৌ মোক্ষ্যমামৃতাৎ। শনির পৌরাণিক মন্ত্র। ওম হিং নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম। ছায়ামার্তণ্ড সম্ভূতং তং নমামি শনৈশ্চরম। শনির বৈদিক মন্ত্র। ওম শন্নদেবীর্ভীষ্টয় আপো ভবন্তু পিতয়ে সংযরভীস্ত্রবক্তুনঃ। শনি গায়ত্রী মন্ত্র। ওম ভগ ভবায় বিদ্মহৈ। ওম ভগ ভবায় বিদ্মহৈ মৃত্যুরূপায় ধীমহি তন্ন শনি প্রচোদয়াৎ। ওম শন্নদেবীরভীষ্টয় আপ ভবন্তু পিতয়ে সংযরভিস্রবক্তুনঃ। সুস্বাস্থ্য লাভের জন্য শনির মন্ত্র।
ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপীহা কঙ্কটি কলহি চাউথ তুরঙ্গী মহিষিয়া যা শনৈর্নামানি পত্নী নামে তানি সঞ্জপানোপমান দুঃখানি নশ্যন্নিত্যং সৌভাগ্য মেধাতে সুখমং। শনির্তান্ত্রিক মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শঃ শনৈশ্চরায় নমঃ। শনি বীজ মন্ত্র ওম শং শনৈশ্চরায় নমঃ। ওম শং শনৈশ্চরায় নমঃ। ওম শং শনৈশ্চরায় নমঃ। শনির্বেদোক্ত মন্ত্র ওম সমাগ্নিভিः করচ্ছন্ন স্তপন্ত সূর্য সংবত বা তরোপাপাস্নিধা শনিস্তত্রম নমস্তে কৌন সংস্থাচং পিঙ্গলায় নম একস্ততে নমস্তে বভ্রুরূপায় কৃষ্ণায় চ নমস্তুতে। নমস্তে রৌদ্রদেহায় নমস্তে চান্তকায় চ নমস্তে জামসঙ্গায় নমস্তে সৌরায় বিভো নমস্তে মন্দসঙ্গায় শনৈশ্চর নমস্তুতে। প্রসাদ কুরু দেবেশ দীনস্য প্রণতস্য চ। কোষস্থক্ষ পিঙ্গলবভ্রুকৃষ্ণৌ রৌদয়ন্তকো যম শৌরি শনৈশ্চর মন্দ বিপ্লদেন সমস্তুত। এতানি দশ নমামি প্রাতরুত্থায় এ পঠেত। শনৈশ্চর কৃতা পীড়া ন কদচিত ভবিষ্যতি। জয় জয় শনি মহারাজের জয়, জয় জয় শনি মহারাজের জয়, জয় জয় কর্মফলদাতা গ্রহরাজ সূর্যপুত্র শ্রী শ্রী শনিশ্চরায় নমঃ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আজকের মতো নমস্কার।